আমাদের যখন রাজনৈতিক মুরব্বী বলতে একজন বেগম জিয়া, এবং যে কোনো ক্রাইসিস তৈরি হলে আমার ধারণা উনি কাউকে যদি ফোন করে চা খেতে বলেন, এমন কোনো দল নাই যে মুহূর্তের মধ্যে সেখানে হাজির হবেন না। দেখেন, সাইদি সাহেবের যখন রায় হলো তখন দুই দিনে একশো তেপ্পান্ন জন মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করা হলো, কিন্তু জামাত ইসলামীর নেতা বেগম জিয়া তখন সিঙ্গাপুরে ট্রিটমেন্টে ছিলেন। উনি ট্রিটমেন্ট কমপ্লিট না করে উনি বাংলাদেশে ব্যাক করলেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা ওনাকে বিমানবন্দরে ফুল দিয়ে বরণ করতে গেলেন, উনি গ্রহণ করলেন না। এসেই উনি অফিসে ব্রিফ করলেন, হরতাল ডাকলেন এবং উনি প্রথম বললেন গণহত্যা চালানো হয়েছে বাংলাদেশে। শেখ হাসিনা দু হাজার আটে নির্বাচিত হয়ে প্রথম যখন ইন্ডিয়া সফরে গেল তখন বেগম জিয়া বললেন, যদি দেশের জন্য ভালো কিছু করা হয়, আমি একদম শব্দটা ধরে বলতে পারি, তাহলে স্বাগত জানাবো, যদি কোনো ষড়যন্ত্রের চুক্তি করে আসা হয় পথে কাটা বিছিয়ে দেবো। পরের দিনই বাংলাদেশের সমস্ত মূলধারা মিডিয়া, যারা এখন বিরাট বিএনপি পন্থী হয়ে উঠেছে, তারা আর্টিকেল লিখলেন বেগম জিয়া এখানে কাটা বলতে কি বুঝলেন, গ্রেনেড হামলা, বোমা বিছিয়ে দেবে হাসিনাকে, ওই যে একুশে আগস্ট গ্রেনেড হামলা করেছে সেটাই বলছে। গণমানুষের কণ্ঠস্বর হয়ে উঠতে পারা, এবং ভাবেন তিনি কিন্তু একজন নারী, এবং একজন নারীর জন্য তার সন্তান হারানো। তারেক রহমান সাহেবকে যখন পিজিতে ওয়ান ইলেভেনের পরে নেওয়া হয়েছে, আজকেও ছবিটা দেখছিলাম, এবং তখন আমরা ছোট, বেগম জিয়া ওনাকে দেখতে গেছে, তারেক রহমান সাহেব ঘাড় সোজা করে মায়ের কোলে মাথা রাখতে পারতেছেন না। একজন মায়ের সামনে সন্তানকে পিটানো হচ্ছে, পরের সন্তানটাকে অলমোস্ট হত্যা করা হয়েছে, সবকিছু নাই হয়ে গেছে। কি পরিমাণ ওনারশিপ দেশ মানুষের প্রতি কমিটমেন্ট থাকলে তিনি বলেন এই দেশ ছাড়া আমার আর কোনো জায়গা নাই, আমি আর কোথাও যাবো না।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।